আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্ট, তাদের জন্য কিন্তু আমরা আজকে ভিডিওটা নিয়ে এসেছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। আর যারা এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করতে চাচ্ছেন, এক কালার পাঞ্জাবির কোয়ালিটি নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে সবসময়। আমাদের এটা হচ্ছে সাদা কাপড়, মানে আমাদের কাপড়টা কিন্তু টোটাল আড়ং কটন কাপড়। আমরা কিন্তু আড়ং কটন কাপড় নিয়ে কাজ করে থাকি এবং কোয়ালিটি মেনটেন করার জন্য। যারা হ্যান্ড পেন্ট শাড়ি করেন কালার ম্যাচিং করার জন্য, তাদের জন্য কিন্তু আমরা সব সময় নিজস্ব ফ্যাক্টরিতে টোটাল খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণভাবে কিন্তু প্রোডাক্ট তৈরি করে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব সুইং কারিগর, নিজস্ব মাস্টার, নিজস্ব প্রোডাকশন হাউসে কিন্তু তৈরি করে থাকি। আপনারা চাইলে সারা বাংলাদেশে বিগ কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের সেই অ্যাবিলিটি কিন্তু রয়েছে। যার যে কোয়ান্টিটি হিসাব করে সে ততটুকুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবের কোয়ালিটি অসাধারণভাবে কিন্তু তৈরি করে থাকি। আপনারা কাছে থেকে এক পিস দুই পিস দেখলে কিন্তু বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কত সুন্দর এবং ইউনিকভাবে সুইং। আমাদের কিন্তু প্লেটের যদি আমি খুব কাছে থেকে দেখাই বুঝতে পারবেন যে আমাদের প্লেটের যে সুইং কোয়ালিটি কতটা ইউনিক। এবং আমাদের বাটনটা কিন্তু সবসময় চারটা বাটন আমরা ব্যবহার করে থাকি। তো চারটে বাটন দিলে সেটা কি হয়, একটু মজবুত বা একটু সৌন্দর্য আরও বেড়ে যায়, কোয়ালিটি আরও ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন।